পৃথিবীতে বাবা নামক বটগাছের ছায়াটা যতদিন পর্যন্ত মাথার উপর থাকে ততদিন পর্যন্ত আপনার কোনো চিন্তাই কিন্তু আর করতে হয় না। একবার যখন বাবা নামক ছায়াটা মাথার উপর থেকে সরে যায়, নিজের উপর নিজের দায়িত্ব এসে যায়, তখন বুঝতে পারবেন আসলে দুনিয়াটা কেমন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে চিকেন তান্দুরি করেছিলাম। ঝটপট কোনো বাড়তি ঝামেলা ছাড়া বা বাড়তি কোনো মশলা ছাড়াই কিন্তু আমি আজকের এই চিকেন তান্দুরিটা তৈরি করেছিলাম। এটা আমার ছেলের খুবই পছন্দ। প্রথমে আমি চিকেনগুলোকেও ধুয়ে তারপরে চিড়ে নিয়েছিলাম যেন ভেতর পর্যন্ত মশলাটা যায়। এরপরে অর্ধেক পরিমাণ লেবুর রস, তারপরে লবণ, মরিচের গুঁড়া দিয়েছি আমি স্বাদ মতো। মরিচের গুঁড়াটা আর লবণ আমি একটু কমই দিয়েছি, কারণ সয়া সস আর তান্দুরি মশলার মধ্যে এমনিতেই কিন্তু লবণ মরিচ থাকে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তান্দুরি মশলা, টক দই আর হচ্ছে সয়া সস। আর এসব মশলা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই সাধারণত থাকে। এবার সব মশলা একসঙ্গে মাখিয়ে এটাকে ঘন্টা দুয়েকের মতো রেস্টে রেখে দিব। এটা মাখিয়ে নেই আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। হঠাৎ করে কেন জানি না বাবার কথা খুব মনে পড়ছিল। নিজের সংসারে চলে এসেছি প্রায় অনেক বছর হলো, কিন্তু বাবার নামক যে ছায়াটা মাথার উপর থাকতে যে শান্তি, সেই শান্তিটা আর কেন জানি না আর পাই না। নিজের সংসার, স্বামী, সন্তান সব কিছু সামলে কেন জানি না একটা দায়িত্বের মধ্যে বা দায়িত্বের চাপাকলের মধ্যে পড়ে আছি। আগে যখন ইচ্ছে তখনই যে কোনো একটা কিছু আবদার করে বসতাম, আর সেই জিনিসটা কেন জানি না হুট করে চলেও আসতো। কিন্তু এখন কেন জানি না সেই সংসারের টানে সেই জিনিসটা আর নিজের প্রতি টান অনুভব করতে পারি না। সেটা চলে যায় সংসার অথবা স্বামী সন্তানের উপরে। আসলে আমরা তো সবসময় বলে থাকি বা আমরা সবাই এটা জানি যে মেয়েরা সাধারণত বাবাদের রাজকন্যা হয়। যদিও বাবারা সব সন্তানকেই ভালোবাসে, কিন্তু মেয়েদের প্রতি তার কেন জানি না আলাদাই একটা টান থাকে। বাবাকে অনেক ভালোবাসি, জানি না কোনোদিন সামনাসামনি বলতে পারবো কিনা যে বাবা তোমাকে খুব ভালোবাসি। যদি কখনো ভুলক্রমেও মাথার মধ্যে ঢুকে যে বাবা নামক ছায়াটা দূরে আছে তাও ভালো আছে, যদি দূর থেকেও কখনো একেবারের জন্য চলে যায়, সেই দিনগুলো যে কেমন যাবে সেটা জানি না। দোয়া করি সব সময় যেন পৃথিবীর প্রত্যেকটা বাবা সুস্থ থাকেন, ভালো থাকেন। যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে ওদিকে কিন্তু আমার চিকেন তান্দুরি শেষ। আমি আজকে কিছু মোটা মোটা করে রুটি তৈরি করে নিচ্ছিলাম। চিকেন তান্দুরির সঙ্গে এই রুটি কিন্তু বেশ মজা লাগে, চাইলে আপনারা নান রুটিও তৈরি করে নিতে পারেন। যাই হোক, আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চিকেন তান্দুরি, রুটি সব কিছুই করা শেষ, এবার পরিবেশন করে নিচ্ছি। বাড়তি যে মশলাগুলো ছিল সেগুলো দেখেছেন, আমি চিকেনের সঙ্গেই খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এভাবে করলে কিন্তু চিকেনটা শক্ত না হয়ে খুব সুন্দর জুসি একটা ভাব আসে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু জানাতে পারেন। একটু ডেকোরেশনের জন্য রিং রিং করে পেঁয়াজ কেটেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।